ঢাকায় ১৫ বছর পর বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠকে বাংলাদেশের পক্ষ থেকে পাকিস্তানের কাছে পাওনা ৪.৫২ বিলিয়ন ডলার ফেরত চাওয়া হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই পাওনা নিয়ে একটি প্রতিবেদনও দিয়েছে। ১৯৭১ সালের পূর্ববর্তী অবিভক্ত পাকিস্তানের সম্পদ থেকে ন্যায্য হিস্যা হিসেবে এই ৪.৫২ বিলিয়ন ডলারের আর্থিক দাবি আনুষ্ঠানিকভাবে উত্থাপন করেছে বাংলাদেশ। এ নিয়ে আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকরা বলছেন, এই দাবি বাংলাদেশ আগেও করেছে, কিন্তু অর্থ পাওয়া যায়নি। তবে দাবি অব্যাহত রাখতে হবে। পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালুচ বুধবার ঢাকায় এসেছেন। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় বাংলাদেশ পাকিস্তান পররাষ্ট্র সচিব পর্যায়ে বৈঠক অনুষ্ঠিত হয়। বাংলাদেশ পক্ষের নেতৃত্বে ছিলেন পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের হিসাব মতে স্বাধীনতার পর পাকিস্তানের কাছে বাংলাদেশের পাওনা ৪.৫২ বিলিয়ন ডলার। এর মধ্যে ১৯৭০ সালের ভোলা ঘূর্ণিঝড়ের পর তৎকালীন পূর্ব পাকিস্তানের জন্য পাঠানো ২০ কোটি ডলারের বৈদেশিক সহায়তা অন্যতম। এছাড়া আছে বিদেশি ঋণ, যা বাংলাদেশে ব্যয় হয়নি, কিন্তু স্বাধীনতার পর দায় নিতে হয়েছে। স্বাধীনতার পর পশ্চিম পাকিস্তানে কর্মরত বহু বাংলাদেশি সরকারি কর্মকর্তা দেশে ফিরে আসেন, কিন্তু পাকিস্তান সরকার তাদের প্রভিডেন্ট ফান্ড ও সঞ্চয়পত্রের অর্থ ফেরত দেয়নি। পাশাপাশি অবিভক্ত পাকিস্তানের সম্পদ থেকে প্রায় ৪.৩২ বিলিয়ন ডলারের ন্যায্য হিস্যার দাবিও বাংলাদেশ ধারাবাহিকভাবে করে আসছে। জনসংখ্যার ভিত্তিতে অবিভক্ত পাকিস্তানের ৫৬ শতাংশের অংশীদার ছিল বাংলাদেশ। বিদেশি মুদ্রা অর্জনের বাংলাদেশের অবদান ছিল ৫৪%, আর যে কোনো সমতার নীতি অনুসরণ করলেও বাংলাদেশ অন্তত ৫০% দাবি করতে পারে। পাকিস্তানের আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানকে বাংলাদেশের পাওনার বিষয়টি ইতিবাচকভাবে দেখা উচিত, আর এটা নিয়ে পরিষ্কার আলাপ আলোচনা হওয়া দরকার। বাংলাদেশের যে দাবি তা ঠিক হলে অবশ্যই পাকিস্তানের সেটা পরিশোধ করা উচিত। আর বাংলাদেশের আন্তর্জাতিক সম্পর্কের বিশ্লেষকরা বলেন, ১৯৭১ সালের আগে যে বিদেশি ঋণ এসেছিল অবিভক্ত পাকিস্তানে বিশ্বব্যাংক, আইএমএফ সহ আরও ডোনারদের ঋণ ছিল। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর সে ঋণের দায় বাংলাদেশের উপর এলো, এটা যৌক্তিক নয় দাবি করে বিশ্লেষকরা বলছেন, ওই প্রকল্পগুলো এখানে বাস্তবায়ন হয়নি। সম্পদ ভাগাভাগি নিয়ে নানা মত থাকতে পারে, তবে লোনের টাকা ডকুমেন্টেড জানিয়ে বিশ্লেষকরা বলছেন, পাকিস্তানের উচিত বাংলাদেশের দাবি বিবেচনায় নেওয়া। তবে আজ অনুষ্ঠিত বৈঠকে উভয় পক্ষ দ্বিপাক্ষিক স্বার্থ সংশ্লিষ্ট সকল বিষয় নিয়ে আলোচনা করেছে। তবে কোনো নির্দিষ্ট এজেন্ডা নির্ধারণ করা না হলেও আলোচনার সময় পারস্পরিক স্বার্থের সকল বিষয় উঠে এসেছে।
পাকিস্তানে নিযুক্ত বাংলাদেশের হাইকমিশনার মোহাম্মদ ইকবাল হোসেন খান এই বৈঠকে যোগ দেওয়ার জন্য এখন ঢাকায় আছেন। তিনি জানিয়েছেন, ইসলামাবাদ ঢাকার সাথে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধিতে বিশেষভাবে আগ্রহী। ৫ আগস্ট হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের দুয়ার খুলতে থাকে। পাকিস্তান থেকে পণ্য আমদানি শুরু হয়। পাকিস্তানের পণ্যবাহী জাহাজ আসে চট্টগ্রাম সমুদ্র বন্দরে। গত ১৫ বছরের সব সম্পর্ক দিল্লির মাধ্যমে হতো। পাকিস্তান বা চীনের সঙ্গে যে মেজর ইস্যুগুলো ছিল তা হাসিনার আমলে দিল্লির মাধ্যমে সম্পন্ন করা হতো বলে মনে করেন রাজনৈতিক বিশ্লেষকরা। এখন পাকিস্তান ও চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ককে একটি স্বাধীন পররাষ্ট্রনীতির চেষ্টা হিসেবে দেখছেন, যেটিকে ইতিবাচক বলছেন বিশ্লেষকরা।